এটা ছিল আটই আগস্ট গভীর রাত গোটা কলকাতা শহর যখন গভীর ঘুমে আচ্ছন্ন শুধু ঘুম ছিল না ওই আরজিকার মেডিকেল কলেজের মানুষ রূপী কয়েকজন নরখাদকের চোখে শুধু ঘুম ছিল না তাদের চোখে পরের দিন যেহেতু আটই আগস্ট গভীর রাত পরের দিন নয় আগস্ট সকাল বেলায় আমাদের বোন তিলোত্তম গণধর্ষিতা হয়ে তিনি হচ্ছে ব্রুটালি মার্ডার তিনি খুখারে তার কর্তব্যরত অবস্থায় আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুমে তার ডেড বডি পাওয়া গেল বিবস্ত্র অবস্থায় রক্তাক্ত তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে চোখের মনি বেরিয়ে গেছে কতখানি পাশবিগি নারকীয় অত্যাচার হলে একজনের চোখ দিয়ে রক্ত বেরোয় তার চোখের মনি বেরিয়ে যায় তার গলার কলার বোন ভেঙে যায় কি এরকম নারকীয় মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছিল ওই নরপিচাষেরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের পুলিশি মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী উনি এর যেতে পারেন না করেছিল কি বলে আমি রিজাইন দেব তার মানে কি মানে রাজ্যের জনগণ বলবে না দিদি আপনি যাবেন না আপনাকে থাকতে হবে আপনি যাবেন না আপনি বিশ্বাস করুন ওই কথা উনি যেদিন বলেছিলেন তার এই কালীঘাট আমাদের ধরিবে জায়গা গোটা পৃথিবীর মানুষ এখানে আসে আমাদের ভারতবংশের মানুষ রাজ্যের মানুষ তা বটে এই কালীঘাটে ইনি নিজে কোন লগনে জন্মেছিলেন বলেন যে আন্দোলন লগনে জন্মেছিলেন আমি বলি আন্দোলন জন্ম লগলে নয় আপনি মিথ্যা লগনে জন্মেছেন পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ভগবান পাঠিয়েছিলো ইনাকে হ্যাঁ তো মিথ্যেবাদী মহিলা আর দ্বিতীয় মহিলা নেই পৃথিবীতে একজন আপনি খুঁজে পাবেন না ডি ভি সি বলছে না জানিয়ে জল ছেড়েছে আর ডিবিসি তো এক এক বালতি জলও ওনাকে না জানিয়ে ছাড়তে পারে না ওনার ইঞ্জিনিয়ারদের না জানিয়ে ছাড়তে পারে না আর কালকে বীরভূমে গিয়ে কি বলেছে ডাহ মিথ্যে কথা এত তু মিথ্যে কথা বলেন মিথ্যে কথা তৈরির কারখানা হচ্ছে উনার মুখটা উনি তো শিল্প কারখানা তৈরি করতে পারেননি উনার মুখটা হচ্ছে মিথ্যে কথা তৈরির এখানে কারখানা আমি আমার বক্তব্য কাটির ভয়কে করবো না ন তারিখের ঘটনা নয় আগস্ট তারপর উনি সেদিন ছিলেন ঝাড়গ্রামে কি বললেন বলে আমি রাত চারটার রাত চারটা পর্যন্ত জেগেছিলেন উনি নাকি ঘুম ধরেনি উনার তীরোত্তম জন্য সেটা কি সঠিক না উনি এই ঝাড়গ্রাম থেকে ওনার কি এই তৎকালীন নগরপাল পালের গোদা বিনিদি তাকে ইনস্ট্রাকশন দিছিলেন কি করে ডেড বডিটাকে তথ্য প্রবাল লোপাট করতে হবে কি করে ডেড বডিটা ওখান থেকে চিন্তাই করে নিয়ে ওর বাবা মার কাছ থেকে যে বাবা মাতাকে জন্ম দিলো যে মা তাকে 10 মাস 10 দেরি গর্ভে ধারণ করলো তিলত তোমাকে ওই বাবা মায়ের

সে ছিল লাস্টটাকে প্রিজার্ভ করতে যাতে সেকেন্ড টাইম পোস্ট মর্ডার করা যায় যাতে দ্বিতীয়বার সেকেন্ড টাইম পোস্টমর্ডাম করতে না যিনি ওই শ্মশানের ম্যানেজার তিনি বলছেন বলছে তাড়াতাড়ি ওই ওই দুটো পরে হবে আগে এটা করতে হবে তার মানেটা কি তার মানে কি তথ্য প্রমাণ লোপাট তো সোজা বাংলা কথা আর তথ্য প্রমাণ লোপাট সম্পূর্ণ খমন্ত্রীর নির্দেশে এখান থেকে 400 500 মিটার দূরে উনার বাড়ি আপনি রিহাই পাবেন না আজকে আমরা এখানে হাজরা মরে দাঁড়িয়ে সভা করছি আর যেদিন সমস্ত মানুষ আপনার বাড়ির দরজায় পৌঁছে যাবে রিজাইল লেটার নিয়ে সেদিন আপনি কোথায় পালাবেন এসেছে मनोज ভার্মা তিনি উনার ইতিহাস বলবেন আমাদের প্রধান বক্তা माननीय সুকান্ত দাস তিনি বলবেন আমি বারো তারিখে বারোই আগস্ট মুখ্যমন্ত্রী চলে গেলেন তিলোত্তমার বাড়িতে কাকে সঙ্গে নিয়ে গেছিলেন বিনীতি গোয়েলকে সঙ্গে নিয়ে গেছিলেন ওখানে দাঁড়িয়ে আমি লাইভ দেখেছি ওখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন বারোই আগস্ট কি বললেন মুখ্যমন্ত্রী বলে আমি বিনীতি গোয়েলকে সঙ্গে করে নিয়ে এসেছি উনি বাবা মাকে বিষয়টা বুঝিয়ে বলবেন তার মানে কি মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করছে না বাবা মা আর এই মুখ্যমন্ত্রী সবচাইতে গর্হিত কাজ করেছেন এক নম্বর অপরাধ করেছেন শুভেন্দু স্বাগতম স্বাগত শুভেন্দু দা স্বাগতম শুভেন্দু স্বাগতম স্বাগতম স্বতেন্দু দা স্বাগতম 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 শুভেন্দু স্বাগতম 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 শুভেন্দু দা স্বাগতম শুভেন্দু দা স্বাগতম Suğatam, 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 şu ben şu ben dudam Suğatam, şu ben dudam şu ben şu ben

রাজ্যে বিধানসভার মাননীয় বিরোধী দল নেতা নন্দীগ্রামের বিধায়ক অত্যন্ত জনপ্রিয় বিধায়ক নন্দীগ্রামের যিনি মাননীয় মুখ্যমন্ত্রীকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়ে কি ঠেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল তো ভালো পায় প্লাস্টার জড়িয়ে বলে ওনাকে ঠেলাই করে পাঠিয়ে দিয়েছিল নন্দীগ্রাম থেকে কালীঘাটের বাড়িতে এক হাজার ভোটে সেই জন তিনি আজ যন্ত্রণা আজ বলতে পারেন না যে কথা বলছিলাম মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্রতি আস্থা বিশ্বাস ভরসা সম্মান জানিয়ে সুপ্রিম কোর্টের প্রতি সম্মান জানিয়ে বলছি তারিখ পে তারিখ চলছে প্রথম তারিখ কুড়ি আগস্ট তারপর বাইশে আগস্ট তারপরে তারিখ ছিল 25 সেপ্টেম্বর সেটা পিছিয়ে গেল 9 সেপ্টেম্বর তারপর তারিখ ছিল 27 সেপ্টেম্বর সেটা পিছিয়ে আবার 30 সেপ্টেম্বর করেছে বলে তারিখ পে তারিখ চলবে না রাজ্যের নির্দেশে রাজ্যের জেনে রাজ্যের হয়ে যে উকিল लड़ছেন কংগ্রেস আগের কংগ্রেসের নেতা কংগ্রেস কখনো বলছেন জীবন্ত লাশ কখনো বলছেন মৃত লাশ আচ্ছা লাশ কি বাড়িতে রাখা যায় এই রাজ্যে জীবন্ত লাশ আছে বলে আমাদের রাজ্যে এই দুর্বিশ যন্ত্রণা মুসলিম হিংসতার মানবতার কেউ হয় তিলোত্তমার হারাকে তিলোত্তমাকে হারানোর সজানে রাজনৈতিক ভাবে তৃণমূলকে পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই আমরা পরাজিত করবই তৃণমূলকে চলে যাব কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ প্রাণ পরে এ রাজ্যের তৃণমূল নামক জঞ্জাল এই জঞ্জালটাকে আমাদের সারাতেই হবে এই জঞ্জালটাকে আমাদের সারাতে বারো কোটি মানুষের কথা মাথায় রেখে দাবি এক দফা এক মমতার পদত্যাগ ধন্যবাদ সবাইকে